জাতি আজ স্তব্ধ।
জাতি আজ স্তব্ধ।
আসিয়া আজকে চলে গেল কবরে, আর দর্শক করে বাংলাদেশের আলু বাতাসে।
আসিয়া আজকে চলে গেল কবরে, দর্শক করে বাংলাদেশের আলো।
এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। কথা বলেন, হাত তুলে বলেন, হাত তুলে বলেন, ঠিক কি না বলেন? আল্লাহ পাক পৃথিবীর আসিয়াদেরকে সুখে রাখুক, আল্লাহ পাক আসিয়াদেরকে সুখে রাখুক, আল্লাহ পাক আসিয়াদেরকে নিরাপদে রাখুক।
আল্লাহ পাক পৃথিবীর আসিয়াদেরকে সুখে রাখুক, আল্লাহ পাক আসিয়াদেরকে সুখে রাখুক, আল্লাহ পাক আসিয়াদেরকে নিরাপদ রাখুক।
এই জন্য বলছি, তোমার জন্য পারি না, তুমি নিজেকে কন্ট্রোল করো, নিজেকে সংযত করো।
এই জন্য বলছি, তোমার জন্য পারি না, তুমি নিজেকে কন্ট্রোল করো, নিজেকে সংযত করো।
রমজান মাস আত্মশুদ্ধির মাস, রমজান মাস সংযমের মাস।
রমজান মাস আত্মশুদ্ধির মাস, সংযমের মাস।
তোর মতন পশু, যেই পশুকে রমজানের রোজা, যেই পশুকে মানুষ বানাইতে পারে নাই, সেই পশু জাতির জন্য কলঙ্ক।
তোর মতন পশু, রমজানের রোজা পশুকে মানুষ বানাইতে পারে না,
কথা বলেন ঠিক কিনা?
জাতির জন্য কলঙ্ক।
আল্লাহু আকবার। আপনারা যুবকরা একটু অ্যালার্ট থাকবেন।
আপনারা যুবকরা একটু অ্যালার্ট থাকবেন, আমার এলাকার মা বোনদেরকে আপনারা পাহারা দিয়ে রাখবেন, আপনারা ভালোবাসা দিয়ে রাখবেন, আর হায়ানাদেরকে চেক দিবেন কে কোন ভাষায় তাকায়
আমার এলাকার মা বোনদেরকে আপনারা পাহারা দিয়ে রাখবেন, আপনারা ভালোবাসা দিয়ে রাখবেন, আর হায়ানাদেরকে চেক দিবেন কে কোন ভাষায় তাকায় তাকে আমরা কখনো বরদাস্ত করব না।
তাকে আমরা কখনো বরদাস্ত করব না।
কথা বলেন ঠিক না ঠিক? এই কথাগুলো আমি বলি দেখে আমাকে বলে আমি উস্কানি দিয়ে কথা বলি।
এই কথাগুলো আমি বলি দেখে আমাকে বলে আমি উস্কানি দিয়ে কথা বলি।
তাহির হুজুর উস্কানি দিয়ে কথা বলে না, তাহির যে বাস্তব কথা বলে, আগে যেমন ছিলেন এখন তেমনই।
তাহির উস্কানি দিয়ে কথা বলে,
অনেকে বলছে যে এখন কি বেশি কিছু বলেন না, দেশের পরিস্থিতি ভালো না।
এখন তেমনই। অনেকে বলছে যে এখন কি না, দেশের পরিস্থিতি ভালো না, দেশ তো দেশে যারা চালায় তারা এমপি মন্ত্রী আল্লাহ তার ক্ষমতা দিবে সে আসবে, যাকে নিবে সে আসবে যাবে, দেওয়ার নেওয়ার রব, কেউ আসবে কেউ যাবে,
আমি দেশ তো দেশে যারা চালায় তারা চালাবে, এমপি মন্ত্রী যে হবে, আল্লাহ যারা ক্ষমতা দিবে সে আসবে, যাকে নিবে সে থাকবে না, আসবে যাবে, দেওয়ার মালিক রব, নেওয়ার মালিক রব, কেউ আসবে কেউ যাবে, কিন্তু দিন শেষে এই দেশের সার্বভৌমত্ব নিয়ে যদি চক্রান্ত করা হয়, এই দেশের ধর্মীয় মূল্যবোধ নিয়ে যদি ষড়যন্ত্র করা হয়, আমরা তাকে বরদাস্ত করব না।
দেশের সার্বভৌমত্ব এই দেশের ধর্মীয় মূল্যবোধ
কথা বলেন ঠিক কিনা? এই জন্য পলিটিক্যালি কোনো বিষয় নিয়ে আমি ইন্টারেস্টেড না।
পলিটিক্যালি কোনো বিষয় নিয়ে আমি ইন্টারেস্টেড না।
এটা আমাদের হুজুর, আমি হুজুর, আমি ওয়াজ করি।
এটা আমাদের হুজুর, আমি হুজুর, আমি ওয়াজ করি।
আজকে আমাদের এখানে সমস্ত বিএনপি নেতারা আসছেন।
আজকে আমাদের এখানে সমস্ত বিএনপি নেতারা আবার বিগত দিনে যখন 16 বছর ছিলেন কেউ, এভাবেই তার স্টেজে এসে আমাদের কাছে দোয়া চেয়েছে।
আবার বিগত দিনে যখন 16 বছর ছিলেন কেউ, এভাবেই তার স্টেজে এসে আমাদের কাছে দোয়া চেয়েছেন। আমরা কোথায় যাব? আমরা কাছে দোয়া চাই, আমরা দোয়া করি।
আমরা কোথায় যাব? আমরা কাছে দোয়া চাই, আমরা দোয়া করি।
আমাদেরকে ট্যাগ লাগায়, আমরা দালালি করি।
আমাদেরকে ট্যাগ লাগায়, আমরা দালালি করি।
আরে বেটা, দালালি আমরা করি,
আরে বেটা, দালালি আমরা করি,
দালালি আমরা করি। এক বেচারকে দোয়া চাওয়ার অধিকার আছে না?
দালালি আমরা করি। এক বেচারকে দোয়া চাওয়ার অধিকার আছে না?
কথা কন না কেন?
কথা বলেন না।
খুব সাবধান।
খুব সাবধান।
আমি বলছি যে না, আমি যখন দেখব ও আজ থেকে 5 বছর আগে যখন মায়ানমার হেলিকপ্টার একটা ঘুরাইছি আমরা বাংলাদেশের দিকে, আমি বলছিলাম যে বনবাড়ির লাঠি রেডি, ব্রাহ্মণবাড়িয়ার লাঠিগুলো রেডি আছে, একটা পরিষ্কার কথা বলে দিয়েছিলাম।
আমি বলছি যে না, আমি যখন দেখব ও আজ থেকে 5 বছর আগে যখন মায়ানমার হেলিকপ্টার একটা ঘুরাইছি আমরা বাংলাদেশের দিকে, আমি বলছিলাম যে বন লাঠি, ব্রাহ্মণবাড়িয়া লাঠিগুলো রেডি আছে, একটা পরিষ্কার কথা বলে দিয়েছিলাম।
তো এই গত কয়েকদিন আগে এক ওয়াজের ভিতরে একটা ড্রোন ছাড়ছিল, ড্রোন ক্যামেরা আছে না ভাই?
তো এই গত কয়েকদিন আগে এক ওয়াজের ভিতরে একটা ড্রোন ছাড়ছিল, ড্রোন ক্যামেরা আছে না ভাই?
ওই যে ভাই, ওই যে ড্রোন ক্যামেরাগুলো আর কি।
আচ্ছা ভাই, ড্রোন ক্যামেরাগুলো, ড্রোন ছাড়ার পরে কি করছে জানেন এক মুরব্বী কি করছে জানেন?
ড্রোন ছাড়ার পরে কি করছে না এক মুরব্বী কি করছে জানেন? ড্রোন যখন উপরে উঠতেছে, দিনের বেলা মাহফিল তো, এই মুরব্বী কি করছে, হাতের মধ্যে লাঠিটা লইছে, লয়ে গেছে ড্রোনের বাইরে বানতো।
ড্রোন যখন উঠতেছে দিনের বেলা মাত্র, এই মুরব্বী কি করছে, হাতের লাঠিটা লইছে, লয়ে গেছে ড্রোনের বাইরে।
আমি বলছি আও বাবা, এটা তো ড্রোন ক্যামেরা, ক্যামেরা কোনা, এটা ওইটা সংগ্রামের ইয়াডা।
আমি বলছি আও বাবা, এটা তো ড্রোন ক্যামেরা, ক্যামেরা কোনা, এটা ওইটা সংগ্রামের ইয়াডা।
চিন্তা করছেন ব্যাপারটা?
চিন্তা করছেন ব্যাপারটা?
আগের মানুষ, ঠিক আছে তো?
আগের মানুষ, ঠিক আছে তো?
এরা কিন্তু আগের মানুষ, এই জন্য এক এক থিওরি এক এক রকমের বাবা, হিসাব মিলে কথা বলেন।
এই জন্য এক একজনের থিওরি এক এক রকম, হিসাব মিলে আমার কথা পরিষ্কার।
আমার কথা পরিষ্কার। হায়ানা যারা, যারা লুচ্চা,
হায়ানা যারা, যারা লুচ্চা,
ইজি ওয়ার্ড।
Easy word.
আজকে থেকে আমার পোলাপান্ডি কই, আমার যুবকটি কই?
আজকে থেকে আমার পোলাপান্ডি কই,
দর্শকের বিরুদ্ধে অ্যাকশন চলবে, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা বলো? রাজি আছেননি সবাই? এই রমজান মাসে আমরা সংশোধন হয়ে যাব ইনশাল্লাহ।
এই রমজান মাসে আমরা সংশোধন হয়ে যাব ইনশাআল্লাহ।
বলেন না কেন? বিগত দিনে যে যাই করেছেন সব তওবা করবো আজকে।
বিগত দিনে যে যাই করেছেন সব তওবা করবো আজকে।
আমরা আগামীর দিনে কখনো বিপথে যাব না ইনশাল্লাহ।
আমরা আগামী দিনে কখনো বিপদে যাব না ইনশাআল্লাহ।
কোনো মা বোনদেরকে ডিস্টার্ব করব না, আমাদের ছোট্ট খুকুমণিদেরকে আমরা ডিস্টার্ব করব না।
কোনো মা বোনকে ডিস্টার্ব করবো না, আমাদের ছোট্ট খুকুমণিদেরকে আমরা ডিস্টার্ব করবো না।
চরিত্রকে ঠিক রাখতে হবে।
চরিত্রকে ঠিক রাখতে হবে।
এই রমজান আসছে আপনাকে আত্মশুদ্ধি করার জন্য, কথা বলেন ঠিক কিনা?
এই রমজান আসছে আপনাকে আত্মশুদ্ধি করার জন্য, কথা বলেন ঠিক কিনা?
যা হবার হয়ে গেছে আর যেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ।
যা হবার হয়ে গেছে আর যেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ।
আমি আজকে ফেসবুকে দিয়ে দিছি, গত পরশু দিনও দিয়ে দিছি যে অনতি বিলম্বে ওরে বাইতুল মোকাররম যেখানে পাক,
আমি আজকে ফেসবুকে দিয়ে দিছি, গত পরশু দিনও দিয়ে দিছি যেখানে পাক
আসিয়ারা যে বিদায় করছে, যেখানে পাক তার আইন না বাইতুল মোকাররমের সামনে আইন একটু উত্তম মাধ্যম দেওয়া হোক,
আসিয়ারা যে বিদায় করছে, যেখানে পাক তার আইন বাইতুল মোকাররমের সামনে আইন একটু উত্তম মাধ্যম দেওয়া
তইলে কলজাটা একটু ঠান্ডা হইব।
তাহলে কলজাটা একটু ঠান্ডা হইব।
তাহলে এই পশুকে আমরা সহ্য করতে পারবো না।
এই পশুকে আমরা সহ্য করতে পারবো না।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলে ঠিক না বেঠি?
এই পশুর আড়ালে আরো বহু পশু আছে, কথা কোন ঠিক না বেঠি?
এই পশুর আড়ালে আরো বহু পশু আছে, কথা কোন ঠিক না বেঠি?
এই জন্য দেখেন রমজান মাসের পরে আর একটা ঈদ আসতেছে, ওই ঈদের নাম কি?
এই জন্য দেখেন রমজান মাসের পরে আর একটা ঈদ আসতেছে, ওই ঈদের নাম কি?
ঈদুল আজহা।
ঈদুল আজহা।
নাম কি? পশু কুরবানি করে, ঠিক কি না?
পশু কুরবানি করে।
আরে ওই পশুর গলা থেকে রক্ত পশুরে জবাই করার আগে তোমার ভিতরে যে একটা পশু আছে ওই পশুটার আগে জবাই করো।
পশুর গলা থেকে রক্ত পশুরে জবাই করার আগে একটা পশু আছে, ওই পশুটার আগে জবাই করো।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা ঠিক?
সেই চেতনা আধ্যাত্মিকতা অর্জন করতে হবে, কথা বলেন ঠিক কিনা?
সেই আধ্যাত্মিকতা অর্জন করতে হবে।
মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহর অলির দরবার গেলে আল্লাহ পাওয়া যায়।
মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহর ওলির দরবার গেলে আল্লাহ।
কথা কি বোঝাতে পারতেছি?
কথা কি বোঝাতে পারতেছি?
এই জন্য আমি বলছিলাম কয় মাসে এক বছর।
এই জন্য আমি বলছিলাম কয় মাসে এক বছর,
যদি বলি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, হ্যাঁ সবাই পারবেন।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, হ্যাঁ সবাই পারবে।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সবাই পারবেন।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সবাই পারবে।
যদি বলি মুহররম, সফর বলো 12 মাসের নাম আরবিতে, দেখবেন অনেকে অশুদ্ধ বলবে, শুদ্ধ করে পড়তেও পারবে না।
মুহররম, সফর বলো 12 মাসের নাম আরবিতে, দেখবেন অনেকে অশুদ্ধ বলবে, শুদ্ধ করে পড়তে পারবে।
12টা মাসের মধ্যে আরবি 12টা মাসের মধ্যে 11টা মাস আল্লাহ জান্নাতটারে সাজায়।
12টা মাসের মধ্যে আরবি 12টা মাসের মধ্যে 11টা মাস আল্লাহ জান্নাতটারে সাজায়।
জান্নাতটা সাজায়, আরশের নিচ থেকে বাতাসটা বের হয়, জান্নাতের গাছের পাতার মধ্যে বাতাসটা লাগে, পাতায় পাতায় যখন টাচ লাগে তখন বাজনার তৈরি হয়, সেই বাজনার দুলা লাগে হুরের গায়ে, হুর তখন ভিতর থেকে বের হয়ে ওড়নাটা ছড়াইয়া বারান্দার জান্নাতের বারান্দার বেলকনিতে আইসা এইভাবে দাঁড়ায়।
জান্নাতটা সাজায়, আরশের নিচ থেকে বাতাসটা বের হয়, জান্নাতের গাছের পাতার মধ্যে বাতাসটা লাগে, পাতায় পাতায় যখন গাছ লাগে তখন বাজনা সেই বাজনার ধুলা লাগে, হুর তখন ভিতর থেকে বের হয়ে ওড়নাটা ছড়াইয়া বারান্দার জান্নাতের বারান্দার বেলকনিতে আইসা দাঁড়ায় বলতেছে কি জানেন, ফায়াকুলনা ইয়া রাব ইজআল লানা মিন ইবাদিকা আজওয়াজান, ও আল্লাহ তুমি 11টা মাস জান্নাতটা সাজাইলা রোজাদারদের জন্য, আমরা হুররা তোমার কাছে ফরিয়াদ করি আমাদের জন্য দুনিয়ার রোজাদারদেরকে স্বামী বানায়।
দাঁড়ায় বলতেছি কি জানেন, ফায়াকুলনা ইয়া রাব ইজআল লানা মিন ইবাদিকা আজওয়াজান, ও আল্লাহ তুমি 11টা মাস জান্নাতটা সাজাইলা রোজাদারদের জন্য, আমরা হুররা তোমার কাছে ফরিয়াদ করি আমাদের জন্য ওই দুনিয়ার রোজাদারদেরকে স্বামী বানায়া দেন।
তোমার মাঝে সেটা কাজ করে না।
তোমার মধ্যে যদি কাজ করত, মরার পরে যদি হুরের চিন্তা থাকতো, শান্তির চিন্তা থাকতো, তাহলে আমার ছোট্ট বোন আসিয়ার মতন 8 বছরের বাচ্চাটাকে তুমি এইভাবে অশ্লীলতা ছড়াইতে না। কথা বলেন ঠিক কিনা?
আমি লজ্জিত,
আমি বাকরুদ্ধ, জাতি আজ স্তব্ধ। আসিয়া আজকে চলে গেল কবরে, আর দর্শক করে বাংলাদেশের আলু বাতাসে। এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। কথা বলেন, হাত তুলে বলুন, হাত তুলে বলুন, ঠিক না বলেন?
আল্লাহ পাক পৃথিবীর আসিয়াদেরকে সুখে রাখুক, আল্লাহ পাক আসিয়াদেরকে সুখে রাখুক,
আসিয়াদেরকে সুখে রাখুক, আল্লাহ পাক আসিয়াদেরকে সুখে রাখুক,
আল্লাহ পাক আসিয়াদেরকে নিরাপদে রাখুক।
এজন্য বলছি, তোমার জন্য পারি না, তুমি নিজেকে কন্ট্রোল করো,
এই জন্য বলছি তোমার জন্য পারি না, তুমি নিজেকে কন্ট্রোল করো, নিজেকে সংযত করো।
নিজেকে সংযত করো। রমজান মাস আত্মশুদ্ধির মাস, রমজান মাস সংযমের মাস।
রমজান মাস আত্মশুদ্ধির মাস, সংযমের মাস।
তোর মতন পশু, যেই পশুকে রমজানের রোজা যেই পশুকে মানুষ বানাইতে পারে নাই,
তোর মতন পশু, রমজানের রোজা এই পশুকে মানুষ বানাইতে পারে না,
সেই পশু জাতির জন্য কলঙ্ক। কথা বলেন ঠিক কিনা?
জাতির জন্য
আল্লাহু আকবার। আপনারা যুবকরা একটু অ্যালার্ট থাকবেন।
আপনারা যুবকরা একটু অ্যালার্ট থাকবেন।
আমার এলাকার মা বোনদেরকে আপনারা পাহারা দিয়ে রাখবেন, আপনারা ভালোবাসা দিয়ে রাখবেন, আর হায়নাদেরকে চেক দিবেন কে কোন ভাষায় তাকায়
আমার এলাকার মা বোনদেরকে আপনারা পাহারা দিয়ে রাখবেন, আপনারা ভালোবাসা দিয়ে রাখবেন, আর হায়নাদেরকে চেক দিবেন কে কোন ভাষায় তাকায়
তাকে আমরা কখনো বরদাস্ত করব না।
তাকে আমরা কখনো বরদাস্ত করব না।
কথা বলেন ঠিক না ঠিক? এই কথাগুলো আমি বলি দেখে আমাকে বলে আমি উস্কানি দিয়ে কথা বলি।
এই কথাগুলো আমি বলি দেখে আমাকে বলে আমি উস্কানি দিয়ে কথা বলি, তাহির হুজুর উস্কানি দিয়ে কথা বলে না, বাস্তব কথা বলে।
তাহির হুজুর উস্কানি দিয়ে কথা বলে না, তাহির হুজুর বাস্তব কথা বলে। আগে যেমন ছিলেন এখন তেমনই। অনেকে বলছে যে এখন কি বেশি কিছু বলেন না, দেশের পরিস্থিতি ভালো না।
আগে যেমন ছিলেন এখন তেমনই। অনেকে বলছে যে এখন কি বেশি না, দেশের পরিস্থিতি ভালো না।
আমি দেশ তো দেশে যারা চালায় তারা চালাবে, এমপি মন্ত্রী যে হবে আল্লাহ যারা ক্ষমতা দিবে সে আসবে, যাকে নিবে সে থাকবে না, আসবে যাবে, দেওয়ার মালিক রব,
দেশ তো দেশে যারা চালায় তারা আল্লাহ তার ক্ষমতা দিবে সে আসবে, নিবে সে আসবে যাবে, দেওয়ার মালিক রব, নেওয়ার মালিক রব, কেউ আসবে কেউ যাবে।
রব, নেওয়ার মালিক রব, কেউ আসবে কেউ যাবে, কিন্তু দিন শেষে এই দেশের সার্বভৌমত্ব নিয়ে যদি চক্রান্ত করা হয়, এই দেশের ধর্মীয় মূল্যবোধ নিয়ে যদি ষড়যন্ত্র করা হয়, আমরা তাকে বরদাস্ত করব না।
কিন্তু দিন শেষে এই দেশের সার্বভৌমত্ব চক্রান্ত করা হয়, এই দেশের ধর্মীয় মূল্যবোধ ষড়যন্ত্র করা হয়,
কথা বলেন ঠিক কিনা?